ভাই, এটা আমি কি দেখলাম আজকে? মেগাস্টার শাকিব খান মেড ইন প্রথম আলোর মঞ্চে, তাও ওখানে ড্যান্স করছে। তো এখানে মেগাস্টার শাকিব খান কি কারণে এসেছেন? তো মেগাস্টার শাকিব খানকে গিয়ে এখানে ভাই মেড ইন প্রথম আলোর পুরস্কার দেওয়া হবে? তো হ্যাঁ, মেগাস্টার শাকিব খানকে এখানে ভাই মেড ইন প্রথম আলোর পুরস্কার দেওয়া হয়ে গেছে। তো মেগাস্টার শাকিব খান এখানে বেস্ট প্রথম আলোর পুরস্কার পেয়েছেন। তো এর সাথে সাথে মেড ইন প্রথম আলো থেকে ভাই মেগাস্টার শাকিব খানকে 25 বছর পূর্ণ হওয়ার ইন্ডাস্ট্রিতে বিশেষ সম্মানের একটা অ্যাওয়ার্ড দিয়েছেন এবং কি বিশেষ সম্মান জানাইছেন। সেই কারণে মেড ইন প্রথম আলোকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। তো মেড ইন প্রথম আলোয় যেভাবে সম্মান জানাইছে, সেইভাবে আমরাও মেগাস্টার শাকিব খানকে 25 বছর ইন্ডাস্ট্রিতে পূর্ণ হওয়ার কারণে ভাই আমরাও অনেক অনেক সম্মান জানাইছি। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান মেড ইন প্রথম আলোয় ভাই পুরো কাঁপাইয়ে দিছে, কারণ মেগাস্টার শাকিব খানের যেটা অরা ভাই, সেটা তো ভাই বলার কথা না। তো মেগাস্টার শাকিব খান মেড ইন প্রথম আলোর বেস্ট পুরস্কার, তো ওইটা পাওয়ার পরে মেগাস্টার শাকিব খান একটা ভাষণ দিয়েছেন। তো সেইখানে মেগাস্টার শাকিব খান অনেক কথাই বলছেন বাংলা সিনেমাকে নিয়ে, বাংলা সিনেমা যেভাবে আমেরিকায়, অস্ট্রেলিয়া এবং কি অনেক অনেক দেশে, তুর্কিতে কিভাবে বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং কিভাবে বিজনেস করছে, তো সেই বিষয়ে মেগাস্টার শাকিব খান বললেন এবং কি বাংলা সিনেমাকে কিভাবে ভাই আগে নিয়ে যাবে সেই বিষয়ে মেগাস্টার শাকিব খান বললেন। এর সাথে সাথে তাণ্ডব সিনেমাটাকে নিয়েও বললেন যে মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা আসতে যাচ্ছে, যে আমার সিনেমা আসতে যাচ্ছে এই ঈদেই, কুরবানি ঈদে। তো তখন ভাই পাবলিকদের যেটা চিল্লানি ভাই, সেইটা দেখে বোঝা যায় যে মেগাস্টার শাকিব খানের কতটা ক্রেজ। তো এর পাশাপাশি আমরা এখানে আরফান নিশুকে দেখতে পাচ্ছি। তো আরফান নিশু মেড ইন প্রথম আলোর হোস্ট এবং কি এর সাথে সাথে আরো একজন নায়িকা আসাল, তো তার সাথেও ভাই অনেক অনেক ফান করলেন মেগাস্টার শাকিব খান, যে তিনি জিজ্ঞেস করলেন যে আমাকে কি আপনার সিনেমার অডিশন দিতে হবে? তো ওখান বললে যে তোমার অডিশন দিতে হবে না, তোমাকে আমি ডাইরেক্ট আমার সিনেমায় নিয়ে নিব। তো মেগাস্টার শাকিব খান ভাই অনেক অনেক ফান করছেন মেড ইন প্রথম আলোর পুরস্কার এসেছে। তো এখানে মেগাস্টার শাকিব খানকে দেখে আমরা অনেক অনেকটাই খুশি, কারণ যদি একটা অ্যাওয়ার্ড শোতে যায়, বাইরের দেশেও তোমরা দেখবে যে যে কোনো বড় বড় স্টার যদি একটা অ্যাওয়ার্ড শোতে যায়, তো সেই অ্যাওয়ার্ড শোতে যাওয়ার পরে ভাই সেই অ্যাওয়ার্ড শোর মূল্যটাও বাড়ে এবং কি সেই ইন্ডাস্ট্রিরও একটা গ্রোথ হয়। তো সেই কারণে আমরা মেগাস্টার শাকিব খানকে সাপোর্ট করি যে বেশি বেশি অ্যাওয়ার্ড শোতে যায়, জানি একটা সিনেমা ইন্ডাস্ট্রিরও ভাই গ্রোথ হয়ে যায়। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এখানে যে অনেকটা হ্যাপি আছে, আর আমরাও হ্যাপি। মেগাস্টার শাকিব খান যেখানে হ্যাপি থাকবে আমরাও সেখানে হ্যাপি। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান দুই দুইটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো এই দুই দুইটা অ্যাওয়ার্ড নিয়ে তোমাদের কি মতামত সেটা অবশ্যই বলে যাবে। তো আর যারা যারা উইশ করতে চাও মেগাস্টার শাকিব খানের 25 বছর পূর্ণ হয়ে গেছে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উইশ করে যাবে এবং কি মেগাস্টার শাকিব খানের কমেন্ট বক্সে তোমরা উইশ করে আসবে। তো এর সাথে সাথে আজকে একটা লুক বাই মেগাস্টার শাকিব খান তার ফেসবুক পেজে আপলোড করা হয়েছে এবং কি এই যে ড্রেসে মেগাস্টার শাকিব খান এসেছে এই ড্রেসটাও ভাই দুর্দান্ত। মেগাস্টার শাকিব খান নিজেও প্রশংসা করেছে তার ডিজাইনারকে, জানি ড্রেসটা ভালোভাবে দিছে, তো সেই কারণে। তো ওভারঅল আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.